ভাই ভালো আছেন নাকি? ওই যে দেখলাম যে 100 টাকা নিলেন এই মহিলাদের কাছ থেকে, কেন নিছেন আপনি টাকা?
কোথায়?
এই যে 100 টাকা নিছেন, ফুটেজ আছে আমার কাছে, আমার কাছে ফুটেজ আছে, আপনি 100 টাকা নিছেন,
হ্যাঁ, আমি 100 টাকা নিচ্ছি।
আপনি নিছেন, ওই ভদ্রলোক নিছে, ভদ্রভাবে বসে আছে, ওই চাচা নিছে, সব সব আছে, সব আমার কাছে আছে, আমার কাছে ফুটেজ আছে,
আছে।
আমাদের কাছে ফুটেজ আছে। বলেন আপনি আপনি কেন নিছেন জনগণের টাকাটা, আপনি কেন নিলেন?
আমাদের তো মনে করেন আমরা তো কাজ ফালাই দিয়েছি, এদের জন্য তো টাকাও লেগে নিছি।
হ্যাঁ, চা খাওয়ার জন্য আপনি কেন নেবেন বলেন?
আমাদের তো এখানে কেউ বেতন দিচ্ছে না,
গভর্নমেন্ট থেকে আপনাদের বেতন না দিয়ে এই জবে ঢুকেছে আপনাদের।
আপনাকে আপনার যদি কিছু বলার থাকে সেই হিসেবে বলতে পারেন যে আমার এই সমস্যার জন্য আমি টাকাটা নিচ্ছি সবার কাছ থেকে, 100 টাকা 50 টাকা, তাও আপনি প্রপারলি নিচ্ছেন, কারণটা কি ভাইয়া? আপনি জানেন না কিছু? আপনি মানে এখন এই প্রসঙ্গে কিছু জানেন না আপনি নাকি? আপনারটা পরে যাচ্ছে, আমি পরেরটা আপনার বিষয়ে যাচ্ছে আমি। আপনি একটু বলেন আপনি কেন নিচ্ছেন টাকাটা?
আরে এরা কাজ করতেছে, ডিলার, ঠিক আছে,
কোথায় কাজ করতেছে সে?
এই যে এখানে যে লোক তিনজন লোক কাজ করতেছে, এখানে কাজ হলো যে কার্ড ডেলিভারি দিতেছে, ফোন দিয়া লোকজন এই করতেছে,
তার এখানে কাজ কি? হ্যাঁ, ফোন দিয়ে সে নিজে কাট।
তিনজন কাজ করতেছে।
আমরা তো কাজ করতেছি এখানে, আমরা তো কাজ ফালাই এসে আমরা কাজ করতেছি।
আচ্ছা, আপনি কাঠ ফেলায় এসে এখানে কাজ করতেছেন।
কি সমস্যা হয়েছে
হুম,
এটা কোন কর্তৃপক্ষ বলেছে যে আপনাদের
এই ভাই আপনি একটু কথা বলেন আমার সাথে, আপনার পরিচয়টা একটু বলেন।
বলেন? আমি অসচিব।
সজীব, তার দায়িত্ব কি এখানে?
এরা হলো তিনজন লোকেরা খাটতেছে এখানে, এটা এই টিসিবি কার্ড বিতরণের জন্য।
আচ্ছা আচ্ছা, সে যদি টিসিবি কার্ড বিতরণের জন্য খাটতেছে, সে 100 টাকা চাইলো কেন?
ভাই এখন এটা না কোনো শিখে দেন, এটা
এটা আপনাকে শিখাই দিছেন?
না না না, উনি শিখাই দিচ্ছে না।
মানুষ এমনি দিতেছে, এরা কাজ করতেছে, এটা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি হয়েছে?
উনি একদম ডিরেক্ট বলছে 100 টাকা দেন।
আচ্ছা, এটা কি
টাকা নিচ্ছে না, উনি নিয়ে উনাকে দিচ্ছে, উনি জানে, আপনি জানেন, আপনার বিষয়টা জানেন। হ্যাঁ
এটা আমরা জানি না। শুনেন, শাহানা কি হয়েছে? এটা কি সমস্যা?
ভাই বলেন। এই আঙ্কেল, এই আপনি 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 100 টাকা কেন নিছেন? এই মুরব্বী তুমি পড়ছেন যে আপনাকে বলছি, আপনি যে 100 টাকা নিছেন, 2-3 জনের কাছে টাকা নিছেন, এটা কেন নিছেন?
আকাশ থেকে পড়েন না, আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ফুটেজ আছে, সব ফুটেজ আছে, কয়েকজনের ফুটেজ আছে। ঠিক আছে, 5টা মিনিট দেন, আমি লাইভে যাচ্ছি, অফিসে কথা বলে নিই। সবার ফুটেজ আছে আপনার কাছে, মানে আকাশ থেকে পড়ার কিছুই নাই। আপনি কেন নেবেন টাকা? 50 টাকা 100 টাকা আপনি কেন নেবেন? এটা কে নিতে বলছে কি আপনাদেরকে, সেটা আমাদেরকে একটু বলেন। আমরা এতটুকু জানলে চলে যাবো, এখানে থাকবো না, শুধু এতটুকু উত্তর দিয়েন। হ্যাঁ,
হ্যাঁ,
না না, সেইটা না, সচিবের লগে কথা বলবো, উনাকে তো বলবোই। উনি মেন, উনি কি জানে বিষয়টা আপনার টাকা নিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, উনি উনার ফুটেজ আছে আমাদের, পাস করতেছে। আপনি দেশ স্বাধীন হয়েছে জানেন নাই?
হ্যাঁ
আপনি কি জানেন এটা দেশ নতুন করে স্বাধীন হয়েছে জানেন?
হ্যাঁ,
জানেন তো? তাহলে সবকিছু জেনে আপনি কেন টাকা নিচ্ছেন?
এখন সচিব কি একলা এই যে আমাদের পাঁচজনের যে কাজ করতেছে, পাঁচজনের কে কি কি করবে বলেন?
হ্যাঁ,
পাঁচজনে কে কি করবে? পায় উনি কি একলা সবকিছু করতে পারতেছে?
এইটা আমাদের কোনো কিছু দেখার দরকার নাই। আমি কার্ড নিতে আসছি, আমি ভুক্তভোগী, আমি আপনাদের কাজটা দিব, আপনি সরকারি চাকরি করেন, আপনি আমাকে কার্ড দিবেন।
হ্যাঁ, ভুক্তভোগী। হ্যাঁ, সরকারি চাকরি করতেছে একজনে, পাঁচজনে তো করতেছে না।
কি আমি কি ভুল বলছি কিছু? আমরা কি কিছু ভুল বলছি
সরকারি চাকরিটা কি পাঁচজনে করতেছে?
ভাই? আমি কি কোনো ভুল কথা বলছি? আপনারা একটু কথা বলেন, আমার কথা ঠিক আছে?
সরকারি চাকরি
আপনার কথা ঠিক আছে। শুনেন, এইখানে যে আপনার কাছে কি কমপ্লেন দিছে,
আমি দেখছি না।
এটা কি রুলসে আছে যে টাকা নিয়ে
কোথাও কি বলছে যে কোনো আপনারা কি জানেন?
এটা কি ওনারা বলছে? ওনাদেরকে জিজ্ঞেস করেন, আপনি ওনাদেরকে
তাহলে
না না না, আমাদের বলে নাই টাকার জন্য যে 100 করে টাকা দিবে।
জিজ্ঞেস করেন। 100 টাকা করে দিতে হবে কি কার্ড পাইবেন, না দিলে কার্ড পাইবেন না, এরকম কথা বলছে?
হ্যাঁ,
না, এটা বলে নাই আমাদের।
তাহলে
কিন্তু আপনারা
এখন আপনারা যে টাকা নিছেন এর কাছে আমার কাছে ফুটেজ আছে।
কেউ বলছে যে কেউ টাকা না দিলে কাজ দেওয়া হবে না, এমন কেউ বলা হয়েছে?
আপনি টাকা দিলে কার্ড নিয়ে হবে সেটা তো পরের কথা, আপনি কেন টাকা চাইছেন এইটা আমার প্রশ্ন।
জিজ্ঞান করে,
আহারে,
আমার প্রশ্ন এইটাই, আপনি টাকাটা কেন চাচ্ছেন, কেন চাইলেন, কেন নিলেন, আপনি কেন নিলেন টাকাটা?
আসতে বলছে?
এই একটু এই ফোন দাও, ফোন দাও, আর অফিসে আমার নাম্বার একটু ফোন দিতে বলো।
হ্যাঁ,
ভাই আপনি যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না এখন। আপনি আমাদের সাথে কথা বলে সদুত্তরটা দিয়ে তারপরে যাবেন।
সতর্ক দেওয়াই সব।
আপনি কি ভাই কিসের কি আপনি বলেন তো আমাদেরকে বলেন।
আমি এখানে কাজ নিতে আসছিলাম।
আপনি কার্ড নিতে আসছেন, আপনি যে এই যে এদের কাছে টাকা চাইছেন, টাকা নিছেন, এই যে আমি ফুটেজ আপনাকে দেখাই, আমি ফুটেজটা আপনাকে দেখাই, আমি ফুটেজ দেখাই।
আপনার কি কমপ্লেন করছে? আমি বলি, আপনি তো একটা মানুষের, আমি না না, আমি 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 এখানে একজন কার্ড নিতে আসছি, আপনি তো বলতেছেন উনি টাকা নিছে, টাকা নিছে, এটা করছে ওইটা করছে।
ভাই আপনি এখানে কথা বলেন না, এই বিষয়ে কথা বলেন না, আপনি এই বিষয় নিয়ে কথা বলেন না ভাই, আপনি এই বিষয় নিয়ে কথা বলেন না।
আমি কার্ড নিতে আসছি।
আমি কথা বলতেছি, আপনি কেন তার পক্ষ টানতেছেন?
কমপ্লেন করতেছে।
লিগেলি একজনে বলছে, একটা মেয়ে বলছে, লিগেলি একটা মেয়ে বলছে টাকার জন্য টাকা চাইছে।
আপনি কেন নিচ্ছেন? আমার কথা সেটা
আচ্ছা,
আপনার তারপরে আপনারা সবাই গেছেন কেন?
কেন যাইতেছেন বলেন, সেটাই আমার প্রশ্ন একটা।
না না, আমি তো কার্ড নিছি, আমার কাছে তো টাকা চায় না, আমার কাছ থেকে তো টাকা চায় না,
আপনি নিয়ে যাচ্ছেন তাকে বারবার।
আপনার কাছে
ঠিক আছে, আমি এর জন্য বলতেছি।
আপনার কাছে তো ক্লেম করে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো টাকা চায় না, আমি তো টাকা নিয়ে যাই।
ওই মেয়েটা ওনার বিরুদ্ধে ক্লেম করছে, মেয়েটা ওনার বিরুদ্ধে ক্লেম করছে, তার মানে কি মেয়েটা বুঝায় সে
হ্যাঁ, আচ্ছা, না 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 না, আমার কাছে চাই নাই, আমার কাছে তো, আমি তো কার্ড নিলাম।
আপনি কেন করতেছেন? আপনি হিরো হওয়ার কোনো দরকার নাই। এখন উনি জবাব দিয়ে আপনার কাছে চায় নাই, আপনার ওনার কাছে চাইছে, উনি জবাব দেবেন, উনি জবাব দেবেন।
না না, আমার কাছে তো টাকা এখন। আচ্ছা,
আপনি কেন ভাই, আপনি কেন এর ভিতরে আপনি বরাবরই আপনি বারবার,
না না, আপনি দেন।
ঠিক আছে, আপনি গাড়ি দিচ্ছেন,
এই ভাই আপনি কিন্তু
হ্যাঁ, আমার কাছ থেকে তো টাকা চাইনি, এর জন্য আমি ওনার এটা বলতেছি।
আপনি বারবার যে উনাকে নিয়ে যাচ্ছেন কেন বলেন, উনাকে কেন নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
আপনার কাছে চায় নাই, যার কাছে চাইছে সে জবাব দিবে,
আচ্ছা,
রাইট,
তার কাছে চাইছে।
হ্যাঁ
এবং একটা মেয়ে অলরেডি
আমার অভিযোগ করছে,
ওনার কাছে যে উনি টাকাটা চাইছে, তাহলে সে উনি জবাব দিলে কেন চাইলো নাকি?
টাকাটা চাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, আমি কোনটার কথা বলতেছি আমি?
রাইট আছে? তাহলে আপনার তো আমার কাছে চাই নাই, আপনার কাছে চাই নাই, ওকে, আমরা আমরা সেটা ওনার জবাব দেব,
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু বলেন, আপনি
ওনার জবাব দেব।
বলেন ভাই, আপনারা সবাই জানেন যে আমরা স্বাধীন হয়ে গেছি, ঠিক আছে? আমরা স্বাধীন হয়ে গেছি। আপনি এখানে কাজ করেন না, আপনি নাকি ওইদিকে চাকরি করেন, আপনি কেন ওখান থেকে এখানে এসে 100 টাকা করে নিচ্ছেন, সামনে নিচ্ছেন, তিনজনের কাছ থেকে নিচ্ছেন? এই ফুটেজ আমার কাছে আছে, আপনাকে দেখেন, সবই দেখাবো। আপনি যে এখানে একটু আগে বড় আপনি টাকা চাচ্ছেন, আপনি টাকা নিচ্ছেন কেন?
টাকাটা চাইছেন কি? কেন চাইবেন? হ্যাঁ, কেন চাইবেন না টাকাটা?
কারণটা কি?
কেন চাইবেন?
আপনাকে এই অধিকারটা দিছে কে?
কেন চাইবেন আপনি টাকাটা? আপনি এখানে কাজ করেন, এখানে লোক, আপনি আপনার লোকের আপনার আইডি কার্ড দেখান যে আপনি এখানে লোক, আর যে বাইরে।
আপনি যে
হচ্ছে বাসাবো যে কমিউনিটি সেন্টারটা,
হ্যাঁ, উনার ধরো, উনার ধরো, উনার ধরো। আর ওই যে সচিব আছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি যাইতে পারবেন না তো, আপনি টাকা নিছেন, আপনি আমার মেয়েদের উপর চিল্লাচিল্লি করতেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আজ থানায় এই যে একটু আমাদের সিটি কর্পোরেশনে একটু আসেন তো ভাইয়া। সিটি কর্পোরেশন আমরা সাংবাদিক।
আপনি এক হচ্ছে অন্যায় করছেন, আবার আমাকে ধমক দেন,
এখন এই যে একজন আমরা এই যে ধরছি, এক চাঁদাবাজি ধরছি, ঠিক আছে? এই যাচ্ছে এটা কোন সিটি কর্পোরেশন ভাই?
আপনি দাঁড়ান, আপনাকে ভালো মতো বলছি, আপনি দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, আপনি যাইতে পারবেন না।
বাসাবো কমিউনিটি সেন্টার। হ্যাঁ, বাসাবো কমিউনিটি সেন্টার ভাই।
আবার আমাকে ধমক দেয়, সে অন্যায় করছে, আবার আমাকে ধমক দেয়।
হ্যাঁ, সবুজবাগ থানা এটা।
আপনি আমাকে ধমক দিবেন কেন?
আপনাকে ধমক দেওয়া হচ্ছে কি?
আমাদের নারী সাংবাদিক তো হেনস্থ করতেছে।
আমাকে কেন ধমক দিবেন?
আপনাকে ধমক দেওয়ার কি আছে?
আপনি তো আমাকে ধমক দিলেন, আমি আপনাকে দাঁড়াইতে বলছি, উনি আমাকে ধমক দিল।
আরে আপনাকে ধমক দেওয়া আমার কি আছে?
আচ্ছা, তাহলে আপনি কি একটু হস্তান্তর করে দিলেন সবুজবাগ থানায়?
অন্যায় করছেন, আপনি দাঁড়াবেন, আপনি এটা ক্লিয়ার করবেন কথাটা, আপনি কথা ক্লিয়ার করবেন যে কি বলেছেন।
আমি বলছি যে
ও, উনি ত্রিপল লাইনে ফোন দেয় না? আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া,
আপনি যদি অন্যায় না করেন, আপনি পালাচ্ছেন না, আপনি তো পালাই যাচ্ছেন,
আমি পালাই, আমি আপনাদের এতক্ষণ সময় দিছি না, আমার কাজ আছে না পা।
ঠিক আছে ভাইয়া।
আপনি তো কাজ এখানে করতেছেন।
না, আমি তো এখানে কাজ, আমি কাজ নিতে আসছি, আমার সহযোগিতা
আপনি কার্ড নিতে এসে আপনি কেন লোকের কাছ থেকে 100 টাকা করে নিচ্ছেন?
আমার বলছে 100 টাকা লইতে, আমি বলছি ওই যে পড়া মনে তো
এই ফুটেজ আমার কাছে কে বলছে আপনাকে? তাহলে আমি বারবার যে বললাম যে আপনি ওখানে চলেন, তা আপনি তাকে না ধরে দিয়ে আপনি কেন করলেন বলেন?
আবার
আপনি এই যে লোকের ভিতরে কেন সিনকেট করলেন?
না, আমি আপনার সিম কার্ড
আপনি অবশ্যই সিনকেট করছেন। আপনাকে আমরা বারবার করে বলতেছি ভাইয়া আপনি এখানে থাকেন, আপনার সমস্যা নাই।
আমি তো
আপনি নাম বলতেছেন না, আপনি বলতেছেন আপনার সাথেই চলে নিয়ে চলে আসতেছেন কেন?
এই পকেটটা বের করে
কেন? আর আপনাকে আমি দাঁড়াইতে বলছি, আপনি ভাবতে চলে আসতেছে।
আপনি কি
খেলে পরে বুঝবে আমি এটি কিসের টাকা?
আমার এই যে কি আমার এই যে এটা আবার মুড়ি নিবো টাকা
100 টাকা করে দিন করেছেন, টাকা কই?
বলেন, এই যে এখন মানুষের সামনে এইগুলো যে কথা বলতেছেন, হ্যাঁ?
টাকা কই?
এই ভাই দাঁড়ান, এই ওকে যাইতেই দিবেন না আপনি, আপনি ধরেন, আপনি ওকে ধরেন, আপনি এদিকে ধরেন। এই ভাই আবার সচিবালয়ের কথা বলবো কেন? পুলিশ আসতেছে, ফোন দিছি, আসুক। আপনি কেন একটা
ভাই আমি তো টাকা আমার টাকা নিয়ে আমার পকেটে দেখছেন
সরকারি কর্মকর্তার ভিতরে আপনি কেন ঢুকবেন ভাই? এইটা আমাকে বলেন, এইটা আমাদেরকে বলেন, আপনি কেন ঢুকলেন?
দিতে আসছি রে ভাই।
আপনি কার্ড নিতে আসছি বলে আপনি সরকারি লোক হয়ে যাবেন?
আমি কি বলছি
আপনি কেন 100 টাকা করে নিলেন সবার কাছ থেকে?
আমার পকেটের টাকা নিতে আমার পকেটের টাকা টাকা চাচ্ছি, টাকা আমার বলছে দিল লইতে আমি দিয়ে দিচ্ছি
আমার কাছে ফুটেজ আছে তো, আপনি টাকা নিছেন, টাকা চাচ্ছেন, সবাইকে বের করে দিচ্ছেন, আবার আপনি তাদেরকে বলছেন, বলে চলে আসছে, আপনি আবার নারী একটা সাংবাদিকের গায়ে হাত দিতে যাচ্ছেন কেন?
না। আমি আপা আমি আপনার
আপনি তার সাথে আপনি উচ্চ গলায় কথা বলছেন।
আপনি এতক্ষণ আপনার
আপনি আমাকে ধমক দিয়েছেন।
আপনি ওখানে আমি বললাম যে ভাই আপনি দাঁড়ান, আপনার সমস্যা না, আমার কথা বলেন, কিন্তু আপনি এই জিনিসটা কেন করলেন বলেন? আপনি জিনিসটা আপনি কেন নিজে নিজে হেনস্থা হচ্ছেন কেন আমাকে সেটা বলেন?
আমি আমি
আপনি নিজেরটা নিজে হেনস্থা হচ্ছেন, আপনি এখনো বুঝাচ্ছেন যে আপনি ক্ষমতায় আছেন এমন একটা ভাব।
ভাই আমি আপনার এতক্ষণ দাঁড়া রাখলাম, আমি দাঁড়াইছিলাম
আমি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, একটা নারী সাংবাদিকের গায়ে আপনি কিভাবে হাত দেন? এটার উত্তরটা আমাকে দেন।
আপা।
ওই যে লোক তো ওখানে দেখছে, বলেন এটা বলেন।
মনে ঠিক আছে, করেন করেন, ভালো করে করেন।
ওনারা ভাইরাল করবো তো, উনি নাম বলে না, ঠিক আছে?
এখন গাড়ি তো টেনে নিয়ে চলে যাবে, গাড়ি তো টেনে নিয়ে চলে যাবে, তাতে তো উপায় নেই। বোঝো না কেন? আর আমরা পাই নেই, এই যে হাতে খাবো দিয়ে নিয়েছে।
আপনারা পান না কেন?
কি করবো, মারামারি করবো? এই সাধারণ বেশি কিছু মারামারি করবো? হ্যাঁ, সাধারণ বেশি কি সাথে মারামারি করবো?
মারামারি করে নিতে হচ্ছে
হ্যাঁ, মারামারি করে, দেখা করো মারে
মহিলারা।
মহিলারা। এই দেখেন কি করতেছে,
এইটা নিয়ে যাচ্ছেন
এই গাড়ি কিন্তু আগে গাড়ি।
তার সিরিয়াল ধরে পাননি কারণ কি মা কি চলে আরেকজন নিয়ে যায় নাকি মাল?
না, মাল তো এমন লোক আছে, এটা সিন্ডিকেট সব জায়গায়, এখানে সিন্ডিকেট চলতেছে না।
সব জায়গায় সিন্ডিকেট।
একজনে দুই চার পাঁচ গাছের মাল নিয়ে রাখা, তারা বিক্রি করবে।